বাড়িটার কি অবস্থা, ময়লা আবর্জনা, ভাড়াটিয়া গুলো যে কি যে করে। এত সুন্দর একটা বাড়ি বানাইলাম, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না, কি অবস্থা, জায়গায় জায়গায় লাইট গুলো জ্বালায় রাখছে, ভাড়াগুলো দিতে আসে না। দেখি ছেলেটা কি করে।
কে?
আমি বাড়িওয়ালা, দরজাটা খোলো।
আঙ্কেল একটু দাঁড়ান।
দাঁড়ামো মানি?
আরে আঙ্কেল, আপনারা না বললাম দাঁড়াইতে।
দাঁড়ামো মানে তুমি ফাইজলামি করতেছো, কি করতেছো?
আঙ্কেল আপনারা বলতেছে, আপনি একটু জি, আঙ্কেল আঙ্কেল রাখবেন না, আপনি বসেন, আপনি বসেন, আপনাকে বলছি, আপনাকে বলছি বলছি, আপনি বসেন।
বসতে আসি না, আমি ভাড়া
One minute later.
আলহামদুলিল্লাহ। তো এই তোমার এই অবস্থা ঘরে, বুঝলাম না কিছু, তুমি ভাড়া দিতেছো না। আজকে মাসের 20 তারিখ, তুমি এভাবে হইলে কি চলবো? ভাড়া তো দিতে হবে, ভাড়াটিয়া বাড়িতে থাকতে হলে ভাড়া দিতে হবে, ঠিক আছে? কি করে রাখছো রুমের এই অবস্থা? তুমি ভাড়া দিবা কখন দিবা, কি আসল বিষয়?
আঙ্কেল উত্তেজিত হবেন না, আমি ভাড়াটা দিব, আমার একটু সমস্যা, আমার চাকরিটা এই যে অবেলায় চলে গেল গা, আবার একটা ছোটখাটো প্রেম করছিলাম, হ্যাঁ আমার সেটা দিয়ে গেল গা। আমি দিব, একটু ধৈর্য ধরেন, এত রাগ করেন না। আর রুমের এই অবস্থা বুঝেনি তো, সিঙ্গেল মানুষ, পোলাপান মানুষ, আপনি তো বুঝেনি।
আচ্ছা ঠিক আছে, ভাড়া কবে দিবা আমাকে জানাইও, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে আঙ্কেল, আপনার আমি জানাবো না।
আর পার্শ্ববর্তী পাশে যে রুমে ভাড়াটিয়া গুলো আছে এগুলো একটু বইলো যে সামনে লাইটগুলো একটু কমিয়ে রাখতে।
আচ্ছা আঙ্কেল, আমি পাশের বাসায় সবাইকে বলে দিব লাইট মোট একটু দেখে শুনে ব্যবহার করেন।
ঠিক আছে, তো আমি চলে যাচ্ছি। তো আমাদের কবে দিবা তুমি আমাকে জানাইও, হ্যাঁ।